গুড মর্নিং জানাই সবাইকে, সুপ্রভাত। আর আমি আবার নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের কাছে, Sangita's daily vlog। তো সকালবেলা চা নিয়ে বসে পড়া হয়েছে বাবার, মায়ের আর আমার, তিনজনের চা খাওয়ার পরে তারপরে ছেলেকে স্কুলে পাঠাবো, তার জন্য রেডি করতে হবে। আর ছেলে টিফিন টিফিন প্যাক করে দুধ ফুধ গুলে রেখে দিয়ে ব্যাগ গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে ছেলেকে স্কুল থেকে দেবো, তার আগে একটুখানি খেয়ে নিলাম রুটি আর ঘুগনি, এটাই সকালে টিফিন। এই সব খেয়ে দিয়ে নিয়ে তারপরে ছেলেকে একেবারে স্কুলে দিতে যাব। স্কুল থেকে দিয়ে এসে তারপরে রান্নাবান্নার কাজ তো রয়েছে টুকটাক কম বেশি। আর এখানে দেখো আমি স্কুলে নিয়ে যাওয়ার জন্য একদম বেরিয়ে পড়েছি টোটোতে করে।
টাটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি সকালবেলা উঠে পুজো মুজো দিয়ে উঠে পড়েছি, একটু গড়িয়েছি আর একটু বিরাজ করেছি, একটু চান করেছি, নিজের গাছ নিচে একা একা করেছি, টিপটাও একা একা করেছি, আর ঠাকুরকে ভোগ লাগিয়েছি, সব কিছু করেছি। তো মা এখনো কিচ্ছু বলেনি, মা শুধু রেডি হয়েছে।
এটা হচ্ছে আমাদের হাই রোড, এখান দিয়ে আমাকে প্রতিদিন যেতে হয় বাবুর স্কুলে। তো আগে যখন রাস্তাটা ভাঙাচোরা ছিল না, যেতে খুব প্রবলেম হতো, আর তখন শরীরটাও খারাপ ছিল খুবই আমার, এত প্রবলেম হতো। আর এখন তো রাস্তাটা তার টান টান করে দিয়েছে, মনেই হয় না কখন আমি স্কুলে পৌঁছে গেলাম। ওই দেখো যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওটাই বাবুর স্কুল। তোমরা আগের ব্লগেও দেখেছো। এটা আমাদের আস্তলার মোড়ে আছে, Saint Mary school, Saint Mary English school যেটাকে বলে। এখানে আবার বিএডের জন্য কলেজও রয়েছে, হোস্টেল রয়েছে ভেতরে। অনেক বড় প্রপার্টি নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছে। আবার শুনেছি নাকি পেছন দিকে একটা নার্সিংহোমও তৈরি হচ্ছে। তো এখানকার যে ওনার, যে মালিক, সেই হচ্ছে এই স্কুল, তারপর পেছনে নার্সিংহোম, একটা ফুলের নার্সারি, প্রচুর নাম ডাক আছে আমাদের রানাঘাটে। তো এই স্কুলে বাবু পড়ে, তো বাবুকে স্কুলে দিতে গেলাম। আর দুপুরবেলা আজকে রান্না হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়ার পরে শেয়ার করছি। এখানে ডালের বড়া করা হয়েছিল, আর বাবার জন্য একটা নিরামিষ তরকারি সব মিশালি বড়া টড়া দিয়ে করেছিলাম। সব খাওয়াই হয়ে গেছে, শেষের দিকে এসে ভিডিও করছি, পরে মনে পড়েছে। এখানে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে টক ডাল করেছিলাম, অনেকদিন খাওয়া হয় না তাই জন্যে। এই তিনটে রান্না করা হয়েছিল। আর আলু ভাজাটাও ছিল, সেটা খেয়ে নিয়েছি বলে দেখাতে পারলাম না। আর এখানে চাটনিটা আমি একটু বেশি করে যখনই করি তখন বেশি করেই করে রেখে দিই, 3-4 দিন চলে যায়। আমের চাটনিটা খেতে খুব ভালোবাসি আমি, মাঝে মাঝে এই জন্য আম নিয়ে এসে চাটনি করে খাই। তো দুপুরবেলার লাঞ্চ এটাই ছিল। আর সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলাও খুব খিদে খিদে পাচ্ছিলো, তো কী খাবো, বাড়ির সামনে দিয়ে ফুচকা যাচ্ছিলো, আর ফুচকা খেতে অনেকদিনই ফুচকা খাই না, মানে খাচ্ছি না, তাই সেদিনকে ইচ্ছা হলো একটু ফুচকা খাই। ছেলের জন্য ওখানে ঝাল ছাড়া বাটিতে ফুচকা নিয়ে এসেছি, আর আমাদেরটা ঝাল দেওয়া। ছেলে একদমই ঝাল ছাড়া প্লেন আলু দিয়ে খায়, তাই জন্য ওর জন্য আলাদা আনতে হয়, আর আমাদের জন্যে আমরা ঝাল টাল দিয়েই নিয়ে আসি। তো সন্ধ্যেবেলায় এই ফুচকা খেয়ে একটু রাতের রান্নার দিকে যাব। তো এখানে হচ্ছে পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল, 3 পিস মাছ আনা হয়েছে। আসলে আমাদের অনেকদিন মাছ হয় না ঘরে, তা মাকে বললাম তাহলে একটু মাছ নিয়ে আসো আজকে, একটু মাছের ঝোল ভাত করি। ওবেলা যা ছিল সবই তো খাওয়া হয়ে গেছে কম বেশি, তো মাছের ঝোল আর ভাত করলে আমাদের রাত্রিটা হয়ে যাবে। আর বাবা তরকারি তো রয়েছে, প্রবলেম হবে না। তো বাবা মাছ টাছ কিছু খায় না তাই জন্যে। আর এখানে দেখো ভাত ধোয়া ওটা ভাত একদম গরম গরম, আমার ক্যামেরা পুরো ঝাপসা করে দিয়েছে। আর ওখানে মাছের ঝোল। এই খাওয়ার পরে ভিডিওটা আমি এখানেই ইনকমপ্লিট রেখেছিলাম এতদিন ধরে, আর ভিডিও করা হচ্ছিল না। আর ছেলে ড্রয়িং করতে বসে পড়েছে, সন্ধেবেলার কাজ।
দেখো এইসব মা একা একা করেছি, মা কিন্তু কিচ্ছু করেনি, সব আমি একা একা করেছি।
মাথাটা এই টুপিগুলো করবি তো, এরকম টাইপের টুপি করবি তো।
হ্যাঁ হ্যাঁ, করতে তো খুবই খুবই ইজি আছে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দীর্ঘ 3-4 দিন 5 দিন ধরে তোমাদের ভিডিও আবার দিচ্ছি না। আসলে এই 4-5 দিন তো শরীরটা আবার খারাপ হয়েছে। পেটে ব্যথা নয়, পেটে ব্যথা একদম হয় না, মানে হয় না বলতে মাঝে মাঝে হয়, সেইভাবে হয় না। আগের থেকে অনেকটাই ব্যথাটা কম, সেটা মানে চিনচিন চিনচিন করে ব্যথাটা করে, হাই লেভেলের ব্যথাটা ওঠে না। তো এখন আবার সমস্যা হয়েছে বলতে গেলে ঠিক মাথার পিছন দিক দিয়ে একদম পিঠের শিরদাঁড়া অবধি প্রচুর ব্যথা রয়েছে 3-4 দিন ধরে। উঠতে বসতে কষ্ট হচ্ছে, সারা শরীরে মনে হচ্ছে ব্যথা করছে, আর সারাটা দিন ঝিমাচ্ছি, ঘুম ঘুম ভাব একটা রয়েছে শরীরের মধ্যে, ম্যাচ ম্যাচ ভাব। আসলে কি বলতো, আমি নার্ভের ওষুধ খেতাম 1-1.5 বছর হলো, যতদিন এই পেটে ব্যথা শুরু হয়েছে আমি ওষুধগুলো বন্ধ করে দিয়েছি। নার্ভের ওষুধ আমি 4খানা খেতাম, তো এত ওষুধ খেতে পারবো না বলে ওগুলো বন্ধ করে দিয়েছি। তো এই কদিন ভালোই ছিলাম, বিগত 4-5 দিন ধরে দেখছি নার্ভের সমস্যাগুলো বেরোচ্ছে, অযথা চিন্তা আসে মাথার মধ্যে। কিসের চিন্তা না চিন্তা কেউ যদি জিজ্ঞেস করে আমি তাকে বলতে পারবো না যে আমার এই চিন্তাটা হচ্ছে, এই টপিকের চিন্তাটা হচ্ছে, এই বেসিসে আমার চিন্তাটা হচ্ছে, কিছু বলতে পারবো না। কিন্তু আমার চিন্তা হয়, ভালো মন্দ চিন্তা, কখনো ভালো চিন্তা কখনো খারাপ চিন্তা। চুপ থাকতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে না কারোর সাথে।
হাইপার হয়ে যায়, একটুতেই রাগ হয়ে যায়, মাথাটা গরম হয়ে যায়। ছেলের ওপর চেঁচামেচি করি, মায়ের ওপর চেঁচামেচি করি, বাবার ওপর তো পারি না। বাবার সঙ্গে কালকে বাধ্য হয়ে বলছে কি তোর কী হয়েছে রে, চুপচাপ থাকছিস, কিছু একটা হয়েছে তোর মনে হচ্ছে। আর আমি কিচ্ছু হয় না, আমার কথা বলতে ইচ্ছা করছে না, মনে হয় সারাদিন চোখটা বন্ধ করে শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, নাই বসে থাকি, ঘরটা অন্ধকার করে, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না। হয়তো নার্ভের সমস্যাটা বেড়েছে তাই জন্যে। তা বাবাকে বললাম, বাবাও সেটাই বললো, বাবারও যেহেতু নার্ভের সমস্যা আছে তাই জন্য আমারও আছে। তো বাবা বললো বাবারও এই সেম সমস্যাগুলো হয়, বাবারও মাঝে মাঝে চুপ থাকতে ইচ্ছা করে, কিছু বলতে ইচ্ছা করে না। তো আমারও সেই জিনিসটাই হচ্ছে, বাবা সেটা ফিল করতে পারছে যেহেতু বাবারও হয়। শোয়ার পরে ভাবি কি ঘুমাবো, 1-1.5 ঘন্টা চিন্তা ভাবনাই করতে থাকি, কি ভাবি না ভাবি ভালো মাথায় আসে না, কিছুই ভালো লাগে না। সবাইকে আমি বলি আমার না ভালো লাগে না, ভালো না লাগার কারণটা আমি জানি না। আমি এমন একটা মেয়ে, ঘুরতে গেলেও আমি ঘোরার জায়গাতে হয়তো মন্দারমণি গেছি ঘুরতে, বর নিয়ে গেছে, এই মানে রিফ্রেশ মাইন্ডের জন্য নিয়ে গেছে, আমাদের মাইন্ডটাতে ফ্রেশ হয়ে যায়, সেখানে গিয়েও আমি বলি ভালো লাগছে না, কেন জানি না, এটা রোগ হতে পারে একটা। তো এই 4-5 দিন এই তোমাদের এই জন্যই ভিডিও দিচ্ছি না, কি দেবো আমি কালকে পরশু শ্যুট করেছি একটু একটু করে, 5 মিনিট মাত্র হয়েছে। যখন আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখি মাত্র 5 মিনিটের ভিডিও, আমি যে 5 মিনিটের ভিডিও তোমাদের কী দেবো, তাই জন্য ওর সাথে ভাবছি এই ভিডিওটা আমি অ্যাড করে দেবো। তারপর সন্ধে হয়ে গেছে, ছেলেকে পড়তেও পাঠিয়ে দিয়েছি। আর ছেলে স্কুলের প্রেশার এত আসছে, সেই প্রেশারটা মানে আমি আরও নিতে পারছি না। সিঙ্গুলার প্লুরাল এখন থেকেই দিয়েছে, নামতা এখন থেকেই এত প্রেশার, আমি না বুঝতে পারছি না কীভাবে ওকে প্রিপারেশান করাবো পরীক্ষার জন্য, এক্সামের জন্য। ম্যাম ওই মাত্র বাড়ির যে ম্যাম, সে ফোন করে বললো যে দিদিভাই আমাকে পড়াবো কী করে, প্রতিদিন একটা করে সিলেবাস আসছে স্কুল থেকে, একটা শেষ করতে না করতে আরেকটা সিলেবাস দিয়ে দিচ্ছে, ছোটো মানুষ কত প্রেশার দেবো, একটা সিলেবাস ওটা মুখস্থ করাতে তো 5-7 দিন টাইম দেয়, তারপরে তো পরের সপ্তাহে গিয়ে আবার নতুন চেঞ্জ করে দেয়। ওদের স্কুলে সেটা আসছে না, প্রতিদিন একটা করে সিলেবাস দিয়ে দিচ্ছে, কখন কী করবো বুঝতে পারছি না। এইসব চিন্তাভাবনা করে না পাগল হয়ে যাচ্ছি যে কী হবে কী করবো, শরীরটাও খারাপ, কবে অপারেশনটা হবে, অপারেশনের পরে আবার সুস্থভাবে আগের মতো সুস্থ হয়ে যাবো কি না। মাঝে মাঝে হাসি, মাঝে মাঝে কাঁদি, কারণ বুঝি না, আমি পাগল এক কথায়। তো এই পাগলের ভিডিও দেখো তোমরা, আর কি করা যাবে। তো মাকে বাজারে পাঠিয়েছি একটুখানি, মা বলছিল যে অনেকদিন মাটন হয় না, তাই মাকে বললাম তো নিয়ে আসো, তা মাকে পাঠালাম বাজারে, আসুক রান্নাবান্না করবো। এই সন্ধ্যে থেকে ভিডিওটা করবো। ছেলে পড়ে আসলে ওকে ড্রয়িং করাতে বসতে হবে, কালকে ড্রয়িং ক্লাসও আছে, আর ড্রয়িং ম্যাম প্রচুর ড্রয়িং দিয়েছে ওকে, সেগুলো প্র্যাকটিস করাতে বসতে হবে। তার আগে রান্নাটা সারতে হবে, অনেক কাজ, ছেলেকে পারলে একটু রিভিশন দিতে হবে পড়াশোনাটা, বুঝতেই তো পারছো ইংলিশ মিডিয়াম, আর 1.5 মাস 1 মাস টাইম আছে মাত্র, আগস্টের থার্ড উইক থেকে পরীক্ষা। জানি না, আমি কিছু জানি না। তো যাই হোক, কাজ বাজ সেরে নিই, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখতে থাকো, আবার বলছি পাগলের ভিডিও।
আর এখানে তো লাল লাল ঝাল ঝাল মাটন হচ্ছে, অনেকদিন পরে করছি মাটনটা। আসলে খাওয়াও হয় না আর আনাও হয় না এখন সেভাবে। আগে তো সপ্তাহ রবিবার মানেই আমার মাটন লাগবে, না হলে ইলিশ মাছ, না হলে গলদা চিংড়ি আমার বাড়িতে হতোই, আমার হাজব্যান্ড নিয়েই আসতো, আমি ভালো খাই বলে। কিন্তু এখন শরীর খারাপের পর থেকে ওই আমাকে রেস্ট্রিকশান দিয়ে দিয়েছে, এইসব খাওয়া যাবে না। তো আর খাওয়া হয় না তেমনভাবে, কিন্তু মন তো মাঝে মাঝে চায়। তাও হয়তো বহুদিন পর ইচ্ছা হলো একটু মাটন খাই, বহু মাস পর ইচ্ছা হলো, তাই একটু মনের মতো করে রান্না করলাম। লাল লাল লাগছে, কিন্তু ঝালটা আমি একদমই কম দিয়েছি, ছেলে খাবে বলে। কিন্তু ক্যামেরাতে লাগছে এবং সামনেতেও লাগছে লাল লাল হয়েছে, মনে হচ্ছে অনেক ঝাল, কিন্তু অতটাও ঝাল দিইনি, অতটাও তেল দিইনি, জাস্ট মশলা আর দইয়ের জন্য এরকম কালারটা লাগছে। তো আমার রান্না শেষের দিকে।
তো রাত এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তেমনভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখতেই পাচ্ছ মাথায় চুপচুপা করে তেল দিয়েছি, আর মাথায় অমৃতাঞ্জন মাখলাম ভর্তি করে, চকচক করছে একদম। তো এখন ঘুমিয়ে পড়বো, শরীর একদম ভালো লাগছে না, মেডিসিন খেয়ে নিয়েছি আর ঘুমের ওষুধও খেলাম আজকে, একটু ঘুমাবো। শরীরটা প্রচুর টায়ার্ড, কেমন যেন ওটা লাগছে, কথা বলতে ইচ্ছা করছে না। তোমরা নিশ্চয়ই ভিডিওর শেষে দেখে বুঝতেই পারছো আমার শরীরটা প্রচুর খারাপ করেছে। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি। জানি তোমাদের ভিডিওটা দেখে পোষাবে না, আসলে ঠিকমতো করতেই পারিনি, শ্যুট করতেই পারিনি। তো যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে করলাম, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো আমার এইভাবেই পাশে থেকো তোমরা, এটাই কামনা করব, আশা করব তোমাদের কাছ থেকে। আর বড়টা আমার প্রণাম নিও, ছোটোটা আমার অনেক ভালোবাসা নিও। এই বলে ভিডিওটা শেষ করছি। সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।